বিশেষ মানে কি, ধরুন আমরা রাজনীতি করি, প্রতিদিন ভোটার তালিকা সংশোধন নিয়ে যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর, তা নিয়ে আপনারা সুপ্রিম কোর্টের অবজারভেশন দেখছেন, সুপ্রিম কোর্টের মন্তব্য দেখছেন, সারা দেশব্যাপী এটা নিয়ে আলোচনা দেখছেন। এবং আমরা এটাও বুঝতে পারছি যে সারা দেশব্যাপী যদি এসআইআর হয় তাহলে বাংলাতেও হবে। আর বাংলাতে হবে এটা ধরে নিয়ে আমরা আমাদের মতন করে প্রস্তুতি নেওয়া শুরু করেছি। একটাই প্রস্তুতি, যে কোনো মানুষের যাদের বৈধ ভোটার, ভোট দেওয়ার অধিকার যেন কোনোভাবেই কেউ কেড়ে নিতে না পারে বা তার থেকে যেন তারা কোনোভাবেই বঞ্চিত না হয়, এটাই আমাদের লক্ষ্য। আমাদের নেতা রাহুল গান্ধী সেই লক্ষ্যেই সারা দেশ জুড়ে আপনারা দেখেছেন আন্দোলন করছে। এবং রাহুল গান্ধী যেদিন থেকে এই বিষয়টাকে উত্থাপন করতে আরম্ভ করেছে, রাহুল গান্ধীর পাশাপাশি রাহুল গান্ধীর দেখাদেখি ভারতবর্ষের অন্যান্য বিরোধী দলগুলোও রাহুল গান্ধীকে সমর্থন করে একই কথা বলেছে। এবং বিহার তার জ্বলন্ত উদাহরণ যে বিহারে নির্বাচনের আগে হঠাৎ করে এসআইআর এর নামে 65 লক্ষ মানুষের বৈধ ভোট দেবার অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। আজকে কংগ্রেস, রাহুল গান্ধী তার প্রতিবাদে সারা বিহার জুড়ে তিনি পদযাত্রা করেছেন, সেখানে আরজেডি দলের নেতাকে সঙ্গে নিয়ে, তেজস্বী যাদবকে সঙ্গে নিয়ে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলন যেমন সমাজকে আলোড়িত করেছে, রাহুল গান্ধীর নেতৃত্বে ভোটের অধিকারের আন্দোলন যেমন সমাজকে আলোড়িত করেছে, তেমনিভাবে দেখবেন ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা, তারাও কিন্তু সক্রিয় হয়েছে। আমি এই কথা বলছি না যে রাহুল গান্ধীর জন্য সক্রিয় হয়েছে, কিন্তু রাহুল গান্ধী যখন শুরু করেছিল, এই আওয়াজটা যখন উঠিয়েছিল প্রথম, তারপরে বিচার ব্যবস্থার কাছে গিয়েও আমাদের পার্টি, অন্যান্য বিরোধী দল তারাও দরবার করেছিল যে কোনোভাবেই যেন ভোটারদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা না হয়। আজকে সেই সুবাদে যে আলোচনা, তার পরিপ্রেক্ষিতে বাংলাতেও যেটা সত্য সেটা হলো এই, ভোট দেওয়ার অধিকার একটা আলোচনার বিষয়। ভোটার তালিকা তৈরি হওয়ার আগে বাংলায় গ্রামে গ্রামে সাধারণ মানুষের মধ্যে একটা ভয়ের বাতাবরণ, একটা ফিয়ার সাইকোসিস তাদের মধ্যে তৈরি হয়েছে। ভাবছে যে আমরা কি ভোটার লিস্টে নাম রাখতে পারবো কি পারবো না। এটা কিন্তু গ্রামে গঞ্জে একটা চরম আলোচনার বিষয়বস্তু। কখনো 11টা ডকুমেন্টের কথা বলা হচ্ছে, সুপ্রিম কোর্ট বলছে না, 12টাও রাখা চলবে। আবার ব্যাখ্যা আসছে যে না, যে 12টা ডকুমেন্ট আধার, সেটা শুধুমাত্র বিহারের জন্য প্রযোজ্য। ফলে সার্বিকভাবে মানুষের মধ্যে কিন্তু একটা অদ্ভুত রকমের ধোঁয়াশা, একটা অবিশ্বাসের বাতাবরণ, একটা ভয়ের বাতাবরণ সাধারণ মানুষকে আচ্ছন্ন করেছে। সেই জায়গাটা দাঁড়িয়ে আমার মনে হলো যে একবার সিইও সাহেবের সাথে দেখা করি। এনার সঙ্গে আমার চেনা জানা আছে, কারণ ইনি এর আগে ইউপিএ সরকার আমলে যখন প্রিয়রঞ্জন দাসমুন্সী ওয়াটার রিসোর্সেস মিনিস্টার ছিলেন, তখন ইনি তার পার্সোনাল সেক্রেটারি ছিলেন, ফলে আমি চিনি তাকে। যখন শুনলাম যে মনোজ আগরওয়াল সাহেব এখানটা এসেছেন সিইও হয়ে, আমার মনে হলো যে তার সঙ্গে একবার দেখা করে আমাদের আশঙ্কার কথা, কংগ্রেস দলের আশঙ্কার কথা, ভারতবর্ষের আপামর ভোটারদের আশঙ্কার কথা, সেই সুবাদে বাংলার যে ভোটার, তাদের যে ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে, তাদের ডকুমেন্ট খোঁজার জন্য তাদের যে প্রতিযোগিতা শুরু হয়েছে, আমার 11টা ডকুমেন্ট রাখতেই হবে, 11টা ডকুমেন্টের মধ্যে কোনোভাবে না কোনোভাবে একটা ডকুমেন্ট আমাকে বার করতেই হবে, তার জন্য তাদের বিডিও অফিসে ধর্না, পঞ্চায়েত অফিসে ধর্না, তাদের স্কুলে, হাসপাতালে তাদের যে ছোটাছুটি, সেইগুলো দেখে আমার মনে হয়েছে যে এখানকার মানুষের জন্য সিইওকে আমাদের আগে থেকে সচেতন করা দরকার এবং আমাদের আশঙ্কার কথা তাকে বলা দরকার। উনি আমাদের বলেছেন যে না, শুধুমাত্র এসআইআর ঘোষণা হতে দিন, এসআইআর ঘোষণা যখনই হবে তখন আমি নিজে এখানকার সমস্ত সংবাদ জগৎকে ডেকে তাদের সঙ্গে আলোচনা করব, তাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব, প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমি আলোচনায় বসবো এবং জেলায় জেলায়, ব্লকে ব্লকে প্রত্যেকটা রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে আমরা এগোবো। কোনো রকমভাবেই এই বাংলার মানুষের ভয় পাবার কোনো কারণ নেই। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরাও আপনাদের কথা দিচ্ছি যে এখানটায় কোনো সমস্যা আমরা হতে দেব না। তিনি আমাদেরকে কথা দিলেন এইটা। এখন এসআইআর যখন সরকারিভাবে ঘোষণা হবে তখন আপনারা সংবাদ মাধ্যম, এখানকার যারা দায়িত্বে আছে, নির্বাচনের দায়িত্বে, তাদের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পাবেন। আমরা একটু আগে থেকে কথাটা সেরে রাখলাম এই কারণে যে আমি কতগুলো পরামর্শ তাকে দিবার চেষ্টা করলাম যে গ্রামে গ্রামে সব জায়গায় মেন স্ট্রিম মিডিয়া যোগাযোগ হয় না, সেখানে পোর্টাল আছে, সেখানে সোশ্যাল মিডিয়া আছে, সেখানে স্থানীয় সংবাদ জগৎ আছে, সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় এই নির্বাচন কমিশনকে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য উদ্যোগী হতে হবে।